আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hazrat Ali Service Point থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের নতুন কিছু একটা দেখাইতেছি, সেটা হলো এই থ্রি পিস কিভাবে প্রিন্ট হয় এবং এই মেশিনের 440 লাইন ডিজিটাল যে ওয়ারিংগুলো করি সেটা কিভাবে করি সেটাও আপনাদের দেখাইতেছি। তো আপনারা সবাই দেখেন। এটা হলো সেই মেশিনটা, আর এটার যাবতীয় যে ইলেকট্রিক লাইন সেটার কাজ সম্পূর্ণ Hazrat Ali Service Point করে থাকে এবং সুদক্ষ কারিগর দ্বারা সুন্দর করে করে। যদি আপনারা কেউ এই কাজ করতে চান তাহলে আমার চ্যানেলে যোগাযোগ করবেন। আর কাজগুলো কিভাবে করছি সেটা আপনাদের দেখাইতেছি। এই মেশিনটা সম্পূর্ণ কালি দিয়ে চলে। তো আপনার যে কালিগুলা উপরে থেকে এই দুটা মোটর আছে, একটা মোটর, এই একটা মোটর, একটা মোটর 1 ঘন্টা চলে, আরেকটা মোটর 1 ঘন্টা বন্ধ থাকে, তারপর আরেকটা 1 ঘন্টা বন্ধ থাকে, আরেকটা চলে। এগুলো এইভাবে সেটিং করে দেওয়া হয়েছে। সেই সেটিংগুলার এই ম্যানুয়াল কন্টাক্ট এবং টাইমার এগুলো সব সেট করা হয়েছে। পাশাপাশি এটা 220 লাইনের যে ওয়ারিংটা সেটাও করা হয়েছে সম্পূর্ণ চ্যানেল দিয়ে। 440 লাইনের যে এসিগুলো আছে এসিগুলো লাইনের কাজ করা হয়েছে। এই ফ্যাক্টরিতে যাবতীয় যে লাইনগুলো আছে সবগুলো কাজেই সুদক্ষ কারিগর দ্বারা হযরত সার্ভিস পয়েন্ট করে থাকে। এটা একটা ভোল্টেজ স্টেবিলাইজার, এটা হলো আপনার 40 কেভি ভোল্টেজ স্টেবিলাইজার। এই লাইন থেকে এই লাইনগুলো চলে, কারণ এখানে একুরেট ভোল্ট থাকতে হয় এই মেশিনের। আর এটা হলো ইউপিএস, এই হলো ব্যাটারি বক্স। পাশাপাশি এই জায়গায় আরেকটা চেঞ্জ ওভার এবং হ্যাভেলসের ডিবি বোর্ড। ওই জায়গায় কোন ফেজে কত কত ভোল্ট সেটা দেখানোর জন্য ইন্ডিকেটর দেওয়া আছে। পাশাপাশি আরেকটা জিনিস, এই যে একটা হরেন সাইরেন দেখতেছেন, এই সাইরেনটা আপনার এই কারেন্ট আসলেই অটোমেটিকলি বেজে ওঠে, তারপরে আপনার এই জেনারেটর বন্ধ করে দেয়। এরকমভাবে সিস্টেম করে দেওয়া আছে এই জায়গায়। তো এটার কাজগুলো হয়তো সার্ভিস পয়েন্ট। আর লাইটিং যে ওয়ারিংটা দেখতেছেন সিলিংয়ের সম্পূর্ণ কাজই করা হয়েছে। যদি আপনারা এই কাজগুলো করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।